Hello viewers, welcome back to my channel. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটি হচ্ছে ezylife syrup. আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো ezylife সিরাপের কাজ কি, ezylife syrup আপনারা কেন খাবেন, ezylife সিরাপের উপকারিতা, ezylife সিরাপের দাম কত পড়বে এবং কোনো সাইড এফেক্ট আছে কিনা এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। মানব শরীরে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেওয়া একেবারে স্বাভাবিক একটি ব্যাপার। বিশেষ করে বাঙালিদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে তেলের খাবার খাবার প্রবণতা দেখা দেয়। কিন্তু এই ভোজনরসিক বাঙালি যখন কোষ্ঠকাঠিন্যতায় ভোগে তখন কাউকে বলতেও পারে না, সহ্যও করতে পারে না। কোষ্ঠকাঠিন্যের সবথেকে ভালো সিরাপ হচ্ছে ezylife syrup. এবং এই সিরাপ থেকে কি কি উপকার পাওয়া যায় এবং এই সিরাপটির মূল উপাদান কি, এই বিষয়ে জানতে আজকের এই ভিডিওটি আপনাকে সাহায্য করবে। এই সিরাপটি সোডিয়াম পিকোসালফেট, যা তৈরি করেছে pharmasia কোম্পানি, যেটা মানুষের দেহে থাকা বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করতে সাহায্য করে। এটা হচ্ছে একটি ওরাল সলিউশন এবং আপনি যদি এই ওরাল সলিউশন ব্যবহার করেন তাহলে কিভাবে ব্যবহার করবেন সেটা সম্পর্কে আপনার যথেষ্ট জ্ঞান থাকার প্রয়োজন রয়েছে। বিভিন্ন ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে মানুষ সাধারণত এই ezylife সিরাপটি ব্যবহার করে থাকে। তবে সঠিকভাবে কোন অসুখের বিরুদ্ধে এই সিরাপ লড়াই করে সেটা যদি না জেনে থাকেন তাহলে আপনার জন্য হবে সবথেকে বড় বোকামি। ezylife সিরাপের সঠিক কার্যকারিতা কী? কোষ্ঠকাঠিন্য একেবারে স্বাভাবিক একটি রোগ, কিন্তু সেই কোষ্ঠকাঠিন্য যদি দীর্ঘদিন ধরে শরীরে বাসা বেঁধে থাকে তাহলে হতে পারে একটি বিরক্তির কারণ। শুধু বিরক্তির কারণ না, এই কোষ্ঠকাঠিন্যের কারণে এমন সময় আসতে পারে যেখানে আপনার বড় ধরনের অসুখ হতে পারে। তাই সব সময় সতর্ক থাকতে হবে এবং কোষ্ঠকাঠিন্য হলে শাকসবজি, ফলমূল বেশি করে খেতে হবে এবং নিয়মিত বেশি পরিমাণে পানি পান করতে হবে। এছাড়াও যে সকল রোগীদের আন্তরিক ফ্লোরাল গোলযোগ সৃষ্টি হয় এবং ডাক্তারেরা সেটা বুঝতে পারে, তাদের ক্ষেত্রে ezylife সিরাপটি বিভিন্নভাবে ব্যবহার করা হয়। অ্যান্টিবায়োটিক সেবন করে যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয় তাদের জন্য এই ezylife syrup অত্যন্ত কার্যকারী। এছাড়াও যাদের পিত্তথলিতে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে তাদের সমস্যা সমাধানের জন্য মূলত এই ezylife syrup ব্যবহার করা হয়। অনেকে মনে করে এই ওষুধ শুধুমাত্র একটি রোগের বিরুদ্ধে কাজ করে, কিন্তু একটু গভীরভাবে চিন্তা করলে দেখবেন এই ওষুধটি একই সঙ্গে বিভিন্ন ধরনের রোগের বিরুদ্ধে লড়াই করতে পারে। তবে প্রত্যেকটি ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শের প্রয়োজন রয়েছে।
তাই নিজে থেকে কোনো ওষুধ সেবন করা থেকে বিরত থাকুন। একজন ভালো ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। Ezylife সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে পেট ফাঁপা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, পেটে ব্যথা হতে পারে এবং ডায়রিয়া হতে পারে। Ezylife syrup খাওয়ার নিয়ম: 10 বছরের বেশি বয়সী শিশু ও প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন 5 থেকে 10 মিলি অথবা 1 থেকে 2 চা চামচ করে। 4 থেকে 10 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতিদিন হাফ থেকে 5 মিলি অথবা হাফ চামচ থেকে 1 চা চামচ। 4 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতি কেজি শারীরিক ওজনের জন্য প্রতিদিন 0.25 মিলি। Ezylife সিরাপের দাম 100 মিলি ezylife সিরাপের দাম মাত্র 175 টাকা। তবে স্থানভেদে ওষুধের দামের তারতম্য হতে পারে। যে কোনো ধরনের ওষুধ অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, সকল ধরনের ওষুধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন।